আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৌমাছি রান্নাঘরে। আজকে শুধুমাত্র এক পদের ডাল ব্যবহার করে আমি এই মজাদার খিচুড়ি রান্না করেছি। অনেক সময় ঘরে বিভিন্ন প্রকার ডাল থাকে না, তখন চাইলেই মাত্র এক পদের ডাল ব্যবহার করে এই মজাদার খিচুড়ি কিন্তু রান্না করে নিতে পারবেন। ঘরে থাকা মশলায় ঝরঝরে এই ভুনা খিচুড়ি রেসিপি চলুন দেখে ফেলি। সবার প্রথমে প্যানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি। এবার তেলে আমি এই পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর এখানে আমি লবণ ব্যবহার করেছি, এতে করে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যাবে। পেঁয়াজটুকু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। খুব ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে আমি কষিয়ে নিচ্ছি বা তেলে একটু ভেজে নিচ্ছি, এতে করে যে কাঁচা গন্ধ থাকবে সেটা চলে যাবে। এবার আমি শুকনো মশলাগুলো ব্যবহার করব। তার পূর্বে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলাগুলো খুব ভালো করে কষানো যাবে আর পোড়াও লেগে যাবে না। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর সবার শেষে এখানে আমি গরম মশলার গুঁড়া ব্যবহার করেছিলাম, এতে কিন্তু খিচুড়ির ফ্লেভারটা ভালো আসে। হাফ চা চামচের মতো আমি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে। এবার আমি এখানে ধুয়ে রাখা পোলাওর চাল ব্যবহার করেছি। এখানে আমি দুই কাপ পরিমাণ মেপে নিয়েছিলাম পোলাওর চালটা। খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। এতে করে পোলাওর যে দানাটা সেটা রান্না করার পর একটু বড় বড় বা লম্বাটে আকৃতির হয়, দেখতে সুন্দর লাগে। তো সম্পূর্ণ চালটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমি ডাল ব্যবহার করেছিলাম এক কাপ, অর্থাৎ পোলাওর চালের প্রায় অর্ধেক, কারণ এখানে আমি অন্য কোনো ডাল ব্যবহার করিনি, এই জন্য এক কাপ পরিমাণ ডাল ব্যবহার করেছি। আর এখানে আমি মুসুরির ডালটা ব্যবহার করেছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা, এতে করে ডালটা খুব ভালো করে ফুটে উঠবে। এবার মশলার সাথে চাল ডালটাকে খুব ভালো করে মিশিয়ে আমি পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব। আর এখানে কিন্তু আঁচটাকে আমি মিডিয়াম রেখেছি, বেশি হিটে যদি ভাজতে যান সেক্ষেত্রে কিন্তু পোড়া লেগে যেতে পারে আর খিচুড়ির টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এজন্য অল্প আঁচে খুব ভালো করে একটু ভেজে নেব, এতে করে কিন্তু পোলাওটা অনেকটা ঝরঝরাও হবে।
চাল আর ডাল খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি ব্যবহার করব পানি। তো আপনারা চাইলে এখানে ফুটন্ত গরম পানিও ব্যবহার করতে পারেন, আবার চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যেহেতু আমি কোনো প্রকার মাংস ব্যবহার করিনি, তবে মাংস ব্যবহার যদি করেন সেক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করলে মাংসগুলো অনেক সফট থাকে। তো আমি দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, এই জন্য এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। আর চুলার হিটটা কিন্তু এখানে আমি হাই করে দিয়েছি যাতে খুব দ্রুতই বলকটা এসে পড়ে। ঢেকে দেওয়ার পূর্বে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর সামান্য কিছুটা জিরার গুঁড়া। বলক এসে পড়েছে। এবার ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর এ পর্যায়ে লবণটা চেক করে নেব। লবণটা চেক করে নিয়েছিলাম, কিছুটা কম হয়েছিল, তো আমি সামান্য আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকনা দিয়ে একদম লো হিটে এটাকে ঢেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। দশ মিনিট পর একবার একটু নাড়াচাড়া দিয়ে তারপর আবার ঢেকে রেখে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। মাত্র এক প্রকার ডাল ব্যবহার করে এই মজাদার খিচুড়ি কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো ঘরে যদি কোনো প্রকার ডাল না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা খিচুড়িটা রান্না করে নিতে পারবেন। আর এই খেতেও কিন্তু খুবই মজার হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি আমার ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর যখনই ইচ্ছে করবে অল্প উপকরণে এই মজাদার খিচুড়িটা কিন্তু রান্না করে ফেলবেন, কারণ বাঙালিদের খিচুড়ি কিন্তু খুবই প্রিয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।